ইন্না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল কাউম। আজকে অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অত্র অঞ্চলের মান্যগণ্য ব্যক্তিবর্গ, মঞ্চের সামনে বসা সম্মানীয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। তো আজকের এই অভিভাবক সমাবেশে অলমোস্ট টপ টু বটম যে আলোচনা সম্মানিত প্রধান শিক্ষক অলরেডি আলোচনা করেই ফেলছেন, তারপরও যেহেতু এখানকার টাইটেল লেখা আছে শিক্ষার মান উন্নয়ন ও নৈতিকতা গঠনে, কিন্তু আমি মোটামুটি অলমোস্ট কথা শুনেছিলাম শুরু থেকে এখন পর্যন্ত। আমরা সকলেই শিক্ষার মান উন্নয়ন করবার জন্য বাচ্চাদের মান উন্নয়ন কিভাবে করা যায়, তাদেরকে দেশের স্বর্ণ শিখরে কিভাবে পৌঁছানো যায়, আমরা সকলেই কথা বলছি কম বেশি। কিন্তু আমার মনে হয় যে স্পেসিফিকভাবে কিভাবে একজন স্টুডেন্টের নৈতিকতা ডেভেলপ করা যায়, কিভাবে একজন স্টুডেন্টকে ভালো মানুষে রূপান্তর করা যায়, এই বিষয়টা মনে হয় একটু ওভারলুক হয়ে গেছে। তো সে বিষয়ে আমি দু একটি কথা বলতে চাই যে পৃথিবীতে যতগুলি মত, দল এবং আদর্শ রয়েছে, আজ পর্যন্ত কোনো আদর্শ বা কোনো ধর্ম বলেন নাই যে চুরি করা জায়েজ। বলছে কি? এখানে হিন্দু ধর্মের ভাইয়েরা আছেন, মুসলিম ধর্মের আছেন। তো যেহেতু হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, পৃথিবীর কোনো ধর্মেই মানুষকে নৈতিকতা ছাড়া অশ্লীলতা শেখান না, কোনো ধর্মই চুরি শেখান না, মিথ্যা বলা শেখান না, বেয়াদবি শেখান না। তো আজকে মুসলিমদের দ্বারায়, হিন্দুদের দ্বারায়, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের দ্বারায় সমাজের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং প্রতিষ্ঠান যে আমাদের একটা হেরিটেজ, আসলে হেরিটেজটা হলো সে জিনিস যেটি আমরা বাপদাদাদের নিকট থেকে লাভ করি, নিজেরা ভোগ বা ব্যবহার করি এবং পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাই, এটাই মূলত হেরিটেজ। তাহলে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং মন্দির, এগুলি হচ্ছে আমাদের ঐতিহ্য। এগুলি আমরা আমাদের বাবা বা দাদাদের না। কিন্তু তো দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা নৈতিকতা বিবর্জিত হয়ে ধর্মশিক্ষাকে ভুলে গিয়ে বা বাদ দিয়ে আমরা সোনার মানুষ গড়বার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যার জন্য আমরা মানুষ হচ্ছি ঠিকই, কিন্তু সুনাগরিক বা সুমানুষ হতে পারছি না। আজকে দেখেন, বাংলাদেশের যত বড় বড় শিক্ষিত মেধাবী, তারা তত বেশি কারাপ্টেড। আজকে ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার যুগে আপনারা সকলেই সহজেই বুঝতে পারেন। এর কারণ হলো আপনারা অনেকেই একটি ভাব সম্প্রসারণ পড়েছেন, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। আজকে যদি আমি বিশ্বাস করি যে শিক্ষা প্রতিষ্ঠানের যতটা রোল প্লে রয়েছে, তার চেয়ে বড় ভূমিকা রয়েছে পরিবারের। পরিবার হচ্ছে একটা স্টুডেন্টের জন্য সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় স্কুল, সবচেয়ে বড় কলেজ এবং ইউনিভার্সিটি। কনকদা একটা গল্প বলেছে, আপনারা কতটুকু মনোযোগ দিয়েছেন আমি জানি না, কিন্তু আমাদের সমাজে আমাদের বাবা মারা চালাকভাবে সেই ছেলে বা মেয়েটাকে যে বাজারে মানুষকে ঠকাই যেতে পারে, ঠিক না? যে ছেলেটা বোকা, বোকা I mean এটিকে বোকা বলে না, যে সৎ, কাউকে ঠকায় না, পিতামাতা তাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করে না, ওই চালাক ছেলেটা যে ঠকাতে পারে তাকে বলে বাবা তোমার মতো ছেলে মেয়ে যদি আমার আরো দুই চারটা হতো তাহলে আমার গর্ব হতো, ঠিক না? ঠিক না? কিন্তু দুঃখের ব্যাপার হলো এটিকে চালাকি বলে না। আমি হিন্দু ধর্মের একটি কোটেশন থেকে বলছি, সম্ভবত তার নাম হচ্ছে রাজা গান্ধারী। তো কোনো একটা যুদ্ধে তার 6 জন সন্তান মারা যান। সে তার গড বা ঈশ্বরকে বলে, ঈশ্বর আমি এমন তো অপরাধ করিনি বা এমন কোনো পাপ করিনি যার জন্য আমার 6 জন সন্তানকে বিদায় হতে হবে। তার ঈশ্বর তাকে বলছে, শোনো, তুমি ছোটবেলায় খেলার ছলে যখন প্রজাপতি মেরেছিল কয়েকটি, তখন সে বলছে, ঈশ্বর আমি তো এটি খেলার ছলে করেছি। তখন তার গড তাকে বলছে, আমিও তোমার সন্তানগুলোকে খেলার ছলে করেছি, হত্যা করেছি। সুতরাং এটা কি মেসেজ দেয়? এই মেসেজটা দেয় যারা সায়েন্সের স্টুডেন্ট, নিউটনের গতি 3 নম্বর সূত্র, each and every action has an equal and opposite reaction. প্রত্যেকটা ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আপনি যা করবেন, আপনি যা শেখাবেন, আপনার জীবনের শতভাগ তা ফিরে আসবে, এক চুল পরিমাণ ভুল হওয়ার কোনো চান্স নাই। মুসলিম ধর্মের একটা কোটেশন বলছি, বুখারীর বর্ণনা, যে প্রাচীন আমলে এক খারাপ মহিলা ছিলেন, সব ধরনের অকারেন্স সে করেছে, কিন্তু একটি তৃষ্ণার্ত জীবের প্রতি তার দয়া হয়েছে। এই তৃষ্ণার্ত জীবকে পানি পান করানোর জন্য তার পূর্বের সমস্ত গুনাহকে তার স্রষ্টা মাফ করে দিয়ে তাকে জান্নাতে দিয়েছে। সুবহানাল্লাহ। এর থেকে এটা বোঝা যায় সম্মানিত উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত একজন স্টুডেন্টের মধ্যে ইন্ডাস্ট্রিজ অ্যান্ড অনেস্টি থাকবে না, পৃথিবীর সারা দুনিয়া তাকে পিষে খাওয়ায়, তাকে মানুষ বানাতে পারবে না। কিন্তু আমরা সফলতার জন্য বাবা পড়ো বাবা পড়ো, আসরের নামাজ কাজা হয়ে যাবে জন্য, ঘুমের ব্যাঘাতের জন্য আপনি ডাকেন না, ফজরে আপনার সন্তানকে ডাকাই দিতে চান না, 60 বছরের জিন্দেগির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি বছর যখন মরার পরে তাকে থাকতে হবে, এটি কোনো বাবা মা চিন্তা করে না, করে কি? অথচ যদি আপনার সন্তানকে আপনি দৈনিক মানে আপনার নৈতিক শিক্ষা দিতে পারেন, ধর্মীয় শিক্ষা দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি গোমনাতি উচ্চ বিদ্যালয়ে একজন বাবা এবং মা নির্যাতিত এবং নিপীড়িত হবেন ওই সন্তানের দ্বারাই। আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার এলাকায় কতজন মসজিদের ইমামের বাবা মা, কতজন মাদ্রাসা স্টুডেন্টের বাবা মা, তাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হয়, দেখাতে পারবেন? পারবেন না। কারণ মানুষ শিক্ষিত হচ্ছে, নৈতিকতাকে ভুলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকটি বিষয় ছেলে মেয়েদের খেয়াল খুব একটা রাখি না। আমার খুব মনে পড়ে অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত আমি মাগরিবের পরে বাড়ির বাইরে থাকতে পারিনি। আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষ, ঠাকুরগঞ্জ আমার বাসা, কোনো প্রয়োজন নাই, চোখের আড়াল হলে বাবা মা চিল্লাচিল্লি করতো। অথচ এখন আপনি দেখবেন রাত 8টা 9টার সময় আপনার ছেলে মেয়ে বাজারে যায় কেন? একজন, আমরা তো 10টা থেকে 4টা পর্যন্ত বাচ্চাদের দেখভাল করবার দায়িত্ব নিয়েছি, কিন্তু আপনার মাগরিব আপনার সন্তান বাজারে যায় কেন, এটা আপনি জানেন না?
আমরা একটা জিনিস জানি যে সঙ্গদোষে লোহা ভাসে। ক্লাস 7-এ একটা গল্প পড়েছিলাম, a man is known by the company he keeps. একজন মানুষকে চেনা যায় তার সঙ্গী এবং সাথী দ্বারা। এই প্রতিষ্ঠানে যারা আছে সকলেই ভালো থাকতে চায়, দুই চারজন কি দুই চারটা খারাপ ছেলেমেয়ের কারণে বাকি 10-20 জনকে সে পথে নিয়ে যায়, ঠিক না? একজন বাবা এবং মা হিসেবে আমি অনুরোধ করব, বাচ্চাদের সঙ্গে ফ্রেন্ডলি মিশন। আপনি অন্তত বাবা হিসাবে যদি 5টি বছর আপনার সন্তানের সঙ্গে রাতের খাবার খেতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি এই সন্তান কখনোই নষ্ট হয়ে যেতে পারে না। আপনি তাকে বসেন, বাবা আজকে তুমি কি শিখছো, কোন স্যার কি পড়িয়েছে, কোন দিকটা ভালো লেগেছে, কোনটা খারাপ লেগেছে, কে তোমাকে ভালোবেসেছে, কে খারাপ আচরণ করেছে, ফ্রেন্ডদের মধ্যে সে অকপটে বলে দেবে। কিন্তু স্টুডেন্টদের সঙ্গে, ছেলেমেয়েদের সঙ্গে আমাদের যে দূরত্ব, প্রত্যেকটা মানুষের কর্ম অ্যাক্টিভিটি থাকবে। তাই বলি আপনার সন্তানের চেয়ে আপনার ব্যবসা বড় না, আপনার সন্তানের চেয়ে আপনার উপার্জন বড় হতে পারে না। আপনি হাজার কোটি টাকার মালিক হয়েছেন, আপনার সন্তান নষ্ট হয়ে গেছে, আপনার অবশ্যই মনে হবে এই সম্পদের কোনো প্রয়োজন আমার নাই, হবে না? তাহলে আপনি সম্পদ উপার্জন করতে গিয়ে আপনার সন্তানকে ভুলে গেছেন, আপনার পরিবারকে যে সময় দিতে হয় আপনি সেটা ভুলে যাচ্ছেন। যার জন্য আমরা আজকে মানুষের পরিবর্তে অমানুষ হয়ে যাচ্ছি। কারণটা কি? পারিবারিক যে বন্ড, পারিবারিক যে সম্পর্ক, এটি আমাদের মধ্যে এখন নাই। বাবা বাবার মতো, মা মায়ের মতো, ছেলে মেয়ে ছেলে মেয়ের মতো, কি করছে কি করছে না, কার সঙ্গে মিশছে, কোথায় যাচ্ছে, আমরা কিন্তু এগুলো খেয়াল রাখছি না। যার দরুন হচ্ছে কি, ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আমি বিনয়ের সঙ্গে বলছি, আপনারা কাজ তো করতে হবে, বসে খাওয়ার সুযোগ ইসলামে নাই অন্ততপক্ষে আমি যতটুকু জানি, কিন্তু আপনারা খেয়াল রাখেন বাচ্চাদের। যদি আপনার বাচ্চা ধার্মিক হয়, নৈতিক শিক্ষা শিক্ষিত হয়, আমার দীর্ঘ বিশ্বাস আপনার ছেলে বা মেয়েটা সমাজের একটা রোল মডেল হবে। মানুষ যাতে এটা বলতে পারে, ওই ছেলেটাকে দেখছো না, যদি এরকম একটা ছেলে বা এরকম একটা মেয়ে আমার পরিবারে থাকতো, আমি নিজেকে গর্বিত বাবা মনে করতাম, মা মনে করতাম। মন চায় না আপনাদের? তাহলে এই বাচ্চাগুলো তৈরি করবার জন্য ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। তাহলে এই গোমনাতি স্কুল শুধু নয়, পুরো পৃথিবীটা চেঞ্জ হয়ে যাবে আমি বিশ্বাস করি। আমাদের বাচ্চারা, সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় A to Z বলছে, আমি যে কয়েকটা বিষয়ে কথা বলবার চিন্তা করেছি, ভালো লেগেছে স্যার সব বিষয়ে কথা বলছে। আজকে আপনার ডিভাইস, প্রত্যেকটি জিনিসের দুইটা সাইড আছে, গুড অ্যান্ড ব্যাড। তাহলে আপনার মোবাইল ফোনের ভালো দিক খারাপ দিক আছে। 9-10-এর বাচ্চাকে আপনি ফোন কিনে দিছেন, এটি কিছুদিন আগে একটা কারিকুলাম ছিল, এখন তো নাই, এখন কি প্রয়োজন? হেড স্যার বলছেন যে আমাদের মতো এজের মানুষ যদি ফোন নেয় 5 মিনিটের জন্য 5 ঘন্টা হয়ে যায়, আমরা ফোন রাখতে পারি না। 9-10-এর একটা টিনেজার ছেলে এবং মেয়ে কি করে পসিবল সে ফোনটা রাখবে?
স্ক্রলিং করছে, একটার পর একটা আসছে, ইউটিউবে ভিডিও আসছে না। তাহলে আপনারা দয়া করে, খুব একটা প্রয়োজন নাই, অন্তত ইন্টারমিডিয়েট পাশ করার পর তারা যখন সেটেলড হবে, অ্যাডমিশন হবে কোনো ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, মেডিকেল বা বুয়েটে, আপনারা ফোন দেন। তার আগ পর্যন্ত ফোন দিবেন না, এতটুকু আমি আহ্বান জানাচ্ছি। কারণ এই ফোনেই আপনার ছেলে এবং মেয়ে শুধু না, অসংখ্য মেধাবীর জীবন নষ্ট করবার জন্য একটি সেলফোনই যথেষ্ট। আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। সম্মানিত উপস্থিতি, তো এই দিকগুলোকে যদি আপনারা একটু গুরুত্ব দেন, আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে, হেড স্যার বলছিলেন আগের দিনে মানুষ রংপুর সৈয়দপুর যেত পড়ানোর জন্য বাচ্চা কাচ্চাকে, এই জন্য যে গ্রামে ভালো টিচার ছিল না। আপনারা জানেন অলমোস্ট এখন সরকারিভাবে শিক্ষক নিয়োগ হয় এনটিআরসির মাধ্যমে, এবং প্রত্যেকটি স্কুল এবং কলেজগুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়া হয়। বিষয়ভিত্তিক বলতে যে স্যার যে বিষয়ে অনার্স মাস্টার্স করে সে স্যার সে বিষয়ে পড়ান। তাহলে যে ছেলেটা অনার্স মাস্টার্স একটি বিষয়ের উপরে হয়, আর যাই হোক 3-4 হাজার মার্কস যদি স্টাডি করে, ওর জন্য আমার মনে হয় সৈয়দপুর রংপুর যাওয়ার খুব একটা প্রয়োজন নেই। সুতরাং আপনারা যদি এখানে আসেন, আরেকটি কথা আমি বলবো, কিভাবে স্কুলের পড়ালেখার মান উন্নয়ন করা যায়, এটি আমার পরামর্শ জাস্ট। আমার মনে হয় যদি আমরা মান্থলি এক্সাম চালু করতে পারি, আমার বিশ্বাস একটা ছেলে এক মাসে একটা প্যারাগ্রাফ পড়বে, একটা লেটার পড়বে, একটা কম্পোজিশন পড়বে, 12 মাসে 12টা পড়বে। 9-10 যদি 2 বছর পরে 24টা করে হবে, আমি চ্যালেঞ্জ করে বলছি এই গোমনাতি স্কুলে 30টা না 50টা এ প্লাস উপহার দেওয়া সম্ভব। আপনি করে দেখেন 2টি বছর, এই স্কুল থেকে এ প্লাস না গোল্ডেনের টেনশন করতে হবে না। কিন্তু যখনই কোনো ভালো স্টেপ গ্রহণ করতে যাবেন, তখন এখানে দলীয় প্রভাব আসে যে আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে এত ভাবতে হবে না। আর মান্থলি এক্সাম তখন আপনি নিতে যাবেন, 20টা টাকা তার খরচ হবে, কিন্তু কোশ্চেনের জন্য, পরীক্ষা নেওয়ার জন্য তো একটা খরচ হয়। আপনি এটা দিতে অপারগতা প্রকাশ করবেন, তাহলে how it is possible, আমরা কি করতে পারি? আপনারা এগিয়ে আসেন, আপনারা ভালো পরামর্শ দেন। আরেকটি বিষয়, আমি 5 থেকে 6 বছর ধরে এখানে আছি, 19 সালে আমি এখানে নিয়োগ পাই এনটিআরসি থেকে। আমার মনে হয় 1% গার্ডিয়ান কখনো এসেছে কিনা যে স্যার আমার ছেলেটা বা মেয়েটার কি অবস্থা। আপনি খেয়াল করবেন, যদি কোনো গার্ডিয়ান কোনো টিচারকে নক দেয়, এই গার্ডিয়ান যদি পরের মাসে আসে আমাকে জিজ্ঞাসা করে, একজন স্যারকে বলে যে স্যার আমার বাচ্চার কি অবস্থা, স্যার মাস্ট ওই বাচ্চাটার খেয়াল নিতে বাধ্য। বাধ্য হবে না? কি বলবো আমি? এই বাচ্চাটার গার্ডিয়ান যে আমাকে ফোন করবে বা আমার কাছে আসবে, তার মান উন্নয়ন হচ্ছে কিনা, পড়াশোনার কি অবস্থা, আমি কিন্তু বাধ্য হয়ে তার খোঁজ খবর রাখবো। খুব কম সংখ্যক গার্ডিয়ান এই কাজটা করেন। আপনারা আসেন অন্যান্য সুযোগ সুবিধার জন্য, কিন্তু দয়া করে বাচ্চাদের খোঁজ খবর রাখবেন। আমরা বিশ্বাস করি যদি আপনারা এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলে চেষ্টা করি, আমরা এখানে কেউ রাজনীতি করতে আসিনি, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে কিছু শেখানো। আমরা বিশ্বাস করি যদি আমরা আমাদের আউটপুট পুরোটি দিতে পারি, আপনারা আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে এবং আমাদের ভালো পদক্ষেপগুলোতে যদি সহযোগিতা করেন, আমার দীর্ঘ বিশ্বাস অল্প কিছুদিনের মধ্যে গোমনাতি উচ্চ বিদ্যালয় শুধু গোমনাতি ইউনিয়ন নয়, শুধু ডোমার থানা নয়, নীলফামারী জেলার মধ্যে একটা রোল মডেলে পরিণত হবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আলোচনা বাড়াতে চাই না। আপনার ধর্মশিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করবেন। পাশাপাশি কনক স্যারের যে গল্পটা, আপনার ছেলে একটা জিনিস নিয়ে গেল, আপনার মেয়ে হোক মেয়ে অথবা ছেলে, সেটা সেলফোন হতে পারে, একটা ড্রেস হতে পারে, একটা গাছের ফল হতে পারে, একটা অন্য কিছু হতে পারে। আপনি বাবা এবং মা হিসেবে আপনার প্রথম এবং প্রধান দায়িত্ব, তুমি কোথায় পেয়েছো, এটা তোমাকে কে দিয়েছে। আপনি একদিন তাকে চার্জ করেন, আপনি তো জানেন ওই বাচ্চাটার কাছে এই জিনিসটা আসার মতো অর্থ আমি দেইনি, তাহলে সে কোথায় পেলো? আপনি ছেড়ে দিলেন, একটার পর একটা সমস্যা বাড়বে, হুট করে একদিন নিখোঁজ হয়ে যাবে, তখন আপনি ব্লেম দেবেন স্কুলকে, তা তো বাবা হতে পারে না। পারে কি? আপনার ছেলেমেয়ের মধ্যে যে পরিবর্তনটা আসছে, আপনি প্রত্যেকদিন দেখেন না কেন কি পরিবর্তন আসছে, একটু অ্যাবনর্মাল হয়ে গেল কিনা, তার গতানুগতিক চলার ধারা থেকে একটু যদি আলাদা হয়ে যায়, আপনি ইনভেস্টিগেট করেন, বাবা হিসাবে মা হিসাবে খোঁজ নেন কোথায় যায় কি করে। আমার বিশ্বাস আপনি যেরকম সন্তান উপহার চান আপনি সেরকম সন্তানই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি কথা বাড়াতে চাই না, এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। হেড স্যার যে কথাগুলো বলছেন, আমার বিশ্বাস আপনাদের সন্তানের মধ্যে পরিবর্তন আসবে, প্রতিষ্ঠানে পরিবর্তন আসবে, এলাকায় পরিবর্তন আসবে। আর আমরা এই পরিবর্তনের প্রত্যয় রেখেই আমরা চেষ্টা করছি কাজ করবার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।